হবে না এজন্য আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা এশা সলাত আদায় করার পরে অপ্রয়োজনে কথাবার্তা গাল গল্প মোবাইল টেফা বা অন্য কোনো কিছু করা এগুলো বাদ দিয়ে সাথে সাথে ঘুমিয়ে যাবেন তাতে সুবিধা কি তাহাজ সলাতে সময় মতো উঠতে পারবেন আর তাহার যদি যদি নাও ওঠেন কমপক্ষে আউ্বল অক্তে ফজর সলাতের জন্য পরা আপনার জন্য সহজ হবে এই যে এখন যে পয়েন্টটা বলছি না এই ওয়াজ বাংলার জমিনে চলে না চলে না কা বর্তমানে মোবাইল আসার কারণে মানুষ রাত বারোটা একটার আগে ঘুমায় খুব কম লোক কাজ না থাকলেও মোবাইল টিপতে টিপতে রাত বারোটা একটা পর্যন্ত আমরা কাটাই দিই এই কাজটা যে করি এটা ইসলামী শরীয়তের সম্পূর্ণ খেলাপ কেন আল্লাহ তালা রাতকে বানাইছেন ঘুমানোর জন্য দিনকে বানাইছেন কাজকর্ম রিজিকের জন্য এজন্য আমরা যদি রাত্রেবেলায় সজাগ থাকি দিনের বেলায় আবার ঘুমাই এটা কিন্তু হাদিস এবং কোরআন আর বাস্তব বিরোধী একটা আমল এজন্য আপনারা সকলেই এশা সলাতের আগে ঘুমাবেন না এশা সালাতের পরে আর দেরি করবেন না গেল এখন এশা সালাত করে একাত চার একাত এসার পরে দুই রাকাত সুন্নাত নবী থেকে প্রমাণিত আমরা এটা পড়ব দেখুন সই হাদিস নম্বর এগারো পঁয়ষট্টি আবদুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন সাল্লাইতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাকাতাইনি ক্বাবলা যোহর ওয়া রাকাতাইনি বাদা যোহর আবদুল ইবনে ওমর বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে যোহরের আগে দুই রাকাত পড়ছি মানে যোহরের আগে দুই রাকাত সুন্নাত পড়া যায় আবার যোহরের পরে দুই রাকাত সুন্নাত পড়ছি তার মানে যোহরের পরে দুই রাকাত সুন্নাত পড়া যায় এরপর তিনি বলছেন বলেন ওয়া রাকাতাইনি বাদাল এশাই এশার পরে আমাদের নবীকে দেখেছি তিনি দুই রাকাত সুন্নাত পড়তেন তাহলে এশার পরে সুন্নাত কয় রাকাত দুই রাকাত। এশার ফরজ সার রাকাত এশার পরে দুই রাকাত হলো সুন্নাত এই ছয় রাকাত হলো এশার সলাদ আর বিতের সলাদটা এটা আসলে আমরা এশা সলাদ বানিয়ে নিয়েছি এটা কিন্তু এসা সলাদ না এটা আলাদা একটা সলাদ বিতের সলাদ আলাদা একটা সলাদ এটা পড়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো সুবেহে সাদেখ শুরু হওয়ার আগে সলাতের পরে পরাটা হলো উত্তম কিন্তু আমরা তো নিয়মিত প্রতি রাত তাহাজুসলাত তাদের করতে পারি না এই জন্য আমরা সাধারণত এসার পরেই বেতেরটা পরে ফেলি এটা কি হয় জায়েজ এই সময়টা পড়া জায়েজ কিন্তু উত্তম হলো কখন শেষ রাতে পড়া এই জন্য একটা হাদিস সলা রাসুলসাল্লাম বলছেন মাসনা রাতের সলা দুই দুই রাখাত করে মানে রাতে আপনি যত নফলসোলা তাদের করেন কয় রাখাত করে হবে দুই রাকাত করে তো দুই দুই রাকাত করে পড়ছেন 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 রবি সাল্লাহ বলছেন ফা ইদা ফসি তা পড়তে পড়তে যখন তুমি আশঙ্কা করছো যে এখন মনে হয় সুবে সাথে হয়ে যাবে ফজর শুরু হয়ে যাবে ফা আউতির বিবাহিন ওই সময় তুমি এক রাকাত বেতের সালাত পড়ে নাও তাহলে বেতের সলাটটা হবে রাতের সবচেয়ে শেষ অংশে এসার সময় আমরা পড়ি কেন কারণ তাহার আমরা নিয়মিত পরি তাই তাহলে আমরা হাদিস থেকে যেটা পেলাম সেটা হলো আমরা এশার পরে দুই রাকাত সুন্নাত পর্ব যদি সালাত আদায় করি তাহলে তাহাজুদের পরে বেতের পড়ব যদি সালাত আদায় না করি তাহলে ওই দুই রাখা সুন্নাতের পর পরেই আমরা বেতেরটা পরে ঘুমিয়ে যাব এটাই হলো সোননাথ প্রে ভাই আমি আপনাদের সামনে দুই জমায় ফরজের আগে এবং পরে সুন্নাতগুলো নিয়ে আলোচনা করেছি আলোচনার এর সারমাংশটা সারাংশটা আপনার সামনে পেশ করছি মনে রাখেন আমরা ফরজ সালাত আদায় করি দৈনিক সতেরো রাখাত ফজরে দুই জোহরে চার আসরে চার মাগরিবে তিন এশায়ে চার মোটালো কত সতর আর এই সতেরো রাখা ছাড়া আমরা ফরজের আগে এবং পরে বারো রাখার সন্ন্যাস সালাত আদায় করি এটা আমাদের সমাজের হানাফিরাও পরে এ ব্যাপারে রাসূলের স্পষ্ট হাদিস কেউ যদি ফরজের আগে পরে বারো আকাশ আদায় করে আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ করবেন সব হার আল্লাহ কি বরাদ্দ করবেন জান্নাত তাহলে আমরা বুঝতে পারলাম যে যদিও এটা নফল সুন্নাত কিন্তু এটা জান্নাতের ফায়দা পাওয়া যাবে দুই নম্বর হল রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের এই যে আগে এবং পরে সুন্নাতগুলো যদিও গুরুত্বের দিক থেকে এটা কখনো ফরজের সমান না কিন্তু কখনো কখনো এই নামাজ ফরজের সমান ব্যাক দিবে কিভাবে কীভাবে হাদিস আমি আপনাদেরকে শোনাইছিলাম মনে পড়ে কিনা দেখেন কেয়ামতের দিন সবার আগে হিসাব হবে নামাজের কোন নামাজের ফরজ নামাজের ফরজ নামাজের হিসাবটা সবার আগে হবে হিসাবের পরে যদি দেখা যায় আল্লাহর বান্দা একজন আছেন যিনি এক অক্ত নামাজ পড়েন নাই ধরেন আসর চারেকাত ফরজ পড়েন নাই তখন আল্লাহ তালা বলবে যেই বান্দার চার রাকাত ফরজ আসর পরা বাকি রয়েছে উনি কি কোনো সময় সুন্নাত নফল পড়ছে ফেরেশতারা বলবে আল্লাহ পড়ছে জোরের আগে চার রাকাত সুন্নাত পড়ছে তখন আল্লাহ তালা বলবেন এই চার রাখা সুননাথকে চার রাকাত ফরজ ধরো তারপরে আমার বান্দাকে ফরজের গ্যাপটা পূরণ করে জাহান নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দাও সোহান এই জন্য আমরা এই যে ফরজের আগে পরে সুননাটা এটা তো অবহেলা করি দয়া করে আপনারা এই অবহেলা করবেন না আমাদের এখানেও অনেকে আছেন। জুমার সালাতে সালাম ফিরাইলাম সালাম ফিরানোর পরে মসজিদ থেকে বাইরে রওনা দিচ্ছেন কে ভাই আপনারা এত তারা হুরাকা এত তারা হুরাকা দুই রাখাত পরে বের হন চারাকাত আঘাত পরে বের হন যদি দুই একদিন বিশেষ ব্যস্ততা থাকতে পারে কিন্তু প্রতিনিয়ত আপনি জুমা পরেই যে বেরো হবেন এটা কিন্তু সুন্না বিরোধী প্রত্যেক দিন না মাঝে মাঝে জরুরি আছে চলে গেলেন কোনো সমস্যা নাই কিন্তু জরুরি না হলে মসজিদে দুই রেখা চার রেখা সলাত আদায় করে তারপরে বের হওয়া উচিত এর সাথে আমি আরো কয়েকটা পয়েন্ট বলছিলাম মনে পড়ে কিনা যেই জায়গায় দাঁড়াইয়া ফরজ সলাত আদায় করবেন ওই জায়গায় দাঁড়াইয়া সন্ন্যাস সালাত আদায় করবেন না ডানে বামে সামনে অথবা পিছনে একটু সরে পড়বেন তাতে কি হয় ফরজ আর নফল সালাতের মধ্যে পার্থক্য সূচনা করা হয় আরেকটা পয়েন্ট বলে শেষ করছি আমরা যে ফরজের আগে পরে সুন্নাতগুলো আদায় করি এই সুন্নাতগুলো ঘরে পড়া উত্তম মসজিদে পড়া জায়েজ ঘরে পড়া উত্তম মসজিদে পড়া কেন যায় বলছে তোমাদের ঘরগুলোকে কবর বানায় না কবর কোনটা যেখানে সলাত আদায় করা হয় না আপনি যদি আপনার ঘরে দুই চার একাত নফল সুন্নাত সলাত আদায় না করেন তাহলে আপনার ঘবরটা হলো ইসলামের দৃষ্টিতে একটা কবর কবর বানাতে বিশ্রাম নিষেধ করেছেন এজন্য যদি সম্ভব হয় বাড়িতে দু চার রাকাত নফল সুন্নাত সলাত আদায় করবেন এটাই হল রাসুলের সুন্নাত এবং সাহাবিদের সম্মান সুন্নাত এক নজরে বলে দিচ্ছি ফজরের আগে দুই রেখা সুন্নাত ফজরের পর কোনো সালাত নাই তারপরে জোহরের আগে চার রাকাত পরা যায় জোহরের আগে দুই রেখাত পরা যায় জোহরের পরে চার আঘাত পরা যায় জোহরের পরে দুই রেখাত পরা যায় আসরের আগে চার রাখাত পরা যায় আসরের আগে দুই রেকাত পরা যায় আসর থেকে শুরু করে মাগরীব পর্যন্ত কোনো সালাত নেই মাগরীবের সূর্যাস্ত যাওয়ার পরে নামাজের ফরজের আগে দুই রেখা সলাত আদায় করা যায় মাগরিবের পরে দুই রেখা সলাত আদায় করা যায় এশার আগে কোনো সলাৎ নেই এশার পরে দুই রেখা সুন্নাত তারপরে বেতের এই হলো পাঁচ অক্ত ফরজ আর নফল সুন্নাত সলাত আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই সলাদগুলোকে সুন্নাতের সলাদ আমাদের গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন আমি